ইসরায়েলের সাম্প্রতিক হামলায় গাজায় আল আহলি হাসপাতালে আহতদের চিকিৎসা দেওয়ার মতো আর কোনো জায়গা অবশিষ্ট নেই। শুক্রবার ভোর থেকে অন্তত আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত ও শতাধিক আহত হওয়ার পর হাসপাতালের পরিচালক এ কথা জানিয়েছেন। এদিকে আঠারো মার্চ যুদ্ধবিরতি ভঙ্গ করার পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় প্রতিদিন কমপক্ষে একশো জন শিশু হতাহত হচ্ছে বলে দাবি করেছে জাতিসংঘ।